চীন যুক্তরাষ্ট্রের হামলাকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। তারা বলেছে, পারমাণবিক স্থাপনাগুলো আন্তর্জাতিক পরমাণু সংস্থার তত্ত্বাবধানে থাকলেও যুক্তরাষ্ট্র তা উপেক্ষা করেছে। বেইজিং যুদ্ধবিরতি এবং শান্তিপূর্ণ সমাধানের পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়কে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছে। রাশিয়া এই হামলাকে দায়িত্বজ্ঞানহীন ও উস্কানিমূলক বলে আখ্যায়িত করেছে। মস্কো জানায়, যুক্তরাষ্ট্রের হামলায় খুব বেশি ক্ষতি হয়নি এবং তা ইরানকে থামাতে পারবে না। এছাড়া কিছু দেশ ইরানকে পারমাণবিক অস্ত্র দেওয়ার জন্যও প্রস্তুত থাকতে পারে বলে ইঙ্গিত দিয়েছে মস্কো। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন হামলাকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন বলে অভিহিত করেছে। উত্তর কোরিয়াও যুক্তরাষ্ট্রের হামলাকে একটি সার্বভৌম রাষ্ট্রের অধিকারের সরাসরি লঙ্ঘন বলে জানায়। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলাকে বর্বর ও বিশ্বাসঘাতকতা বলে অভিহিত করেছে এবং একে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্মিলিত ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করেছে। হাউতি বিদ্রোহীরা একে আন্তর্জাতিক আইন ও শান্তি নিরাপত্তার বিরুদ্ধে হুমকি হিসেবে উল্লেখ করে বলেছে, ইসরায়েলের প্রতি সমর্থন দেখিয়ে যুক্তরাষ্ট্র আঞ্চলিক আগুনে ঘি ঢালছে। পোপ লিও ভ্যাটিকানের রোববার প্রার্থনায় ইরানের হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, এখনই শান্তির জন্য পদক্ষেপ না নিলে এই সংঘাত একটি অপ্রতিরোধ্য বিপর্যয়ে রূপ নিতে পারে।
Fratelli e sorelle, si susseguono notizie
তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি কূটনীতি ও সহনশীলতার আহ্বান জানান, যাতে অস্ত্রের ভাষা থেমে গিয়ে মানবতার জয় হয়।
diventi una voragine
Yasin Mohammad Jisan, সময় সংবাদ।
al di là del prodigio è un segno.